আজকে আমি পীর বাবার কাছ থেকে এমন একটা মন্ত্র শিখব, যে মন্ত্রটা যদি ছেলের নজর দোষ লাগে কিংবা অন্যান্য কোনো যদি বাস্তুদোষ কিংবা কুদৃষ্টি থাকে, তাহলে এই যে মন্ত্র, এই মন্ত্রের সাহায্যে আপনারা সহজে উপকৃত হবেন। মন্ত্রটা বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুন মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালা দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা, মা আগনা আনহু মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিল মাকুল। বিসমিল্লাহির রহমানির রহিম। এতনাই শিখ, একেবারে নাই পারবি সবাই শিখতে।
আপনারা যদি এই মন্ত্রটি শ্রবণ করেন কিংবা বাড়িতে এই অডিও চালু করেন, তা আপনাদের যে বাস্তুদোষ আর যেসব দোষ আছে সে দোষগুলো প্রায় আপনাদের কেটে যাবে। তাহলে আপনারা প্রতিদিন এই যে মন্ত্র, এই মন্ত্রটা আপনারা শুনবেন, শোনার পরে আপনাদের বাড়ির বাস্তুদোষ সহজেই কেটে যাবে।